দেখা করতে চাইছে। সুদর্শন সঙ্গে সঙ্গে চলে গেছেন। হনুমান তপস্যা করছেন, সেখানে তপস্যা করছেন বসে বসে। সুদর্শন হনুমানকে বলছেন যে মহাপ্রভু আপনাকে ডাকছেন, দেখা, আপনি চলুন মহাপ্রভুর সঙ্গে দেখা করতে। হনুমান বলছে ঠিক আছে। তো হনুমান যখন প্রস্তুত হচ্ছে, সুদর্শন তো মনের বেগে যেতে পারে, মনের যত স্পিড আছে সেই স্পিডে সুদর্শন যেতে পারে। তো সুদর্শন কি করেছেন, আগে পুরী মন্দিরে চলে এসেছেন। তারপরে যখন হনুমান পরে এসেছেন, তো হনুমান দেখছে পূর্ব সিংহ দরজা দিয়ে ঢুকবে তো এটা চক্র, সুদর্শন চক্র ঘুরছে, তো ভিতরে ঢুকতে দিচ্ছে না ভগবান কাছে। উত্তর দরজায় গেছে, দক্ষিণ দরজায় গেছে, পশ্চিম দরজায় গেছে, যেখানে গেছে একটা চক্র ঘুরছে, ভিতরে ঢুকতেই দিচ্ছে না। হনুমান চিন্তায় পড়ে গেছেন কি করবে। জগন্নাথকে স্মরণ করছেন।